বন্ধুরা, এখানে আমি টৈংরা মাছ নিয়েছি। তো আমরা তো প্রায় কই মাছ দিয়ে আতলা খেয়েছি। তা বন্ধুরা, আজকে আমি টৈংরা মাছ দিয়ে আতলা রান্না করব। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতেছি, সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি দেখেন হলুদ, মরিচ, ধনে আর মাছের মশলা এগুলো নিয়েছি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো এখানে দেখে নিয়েছি তেঁতুল, রসুন বাটা, আস্ত রসুন, পেঁয়াজ বাটা। তো বন্ধুরা, আমি তেঁতুল দিয়ে টৈংরা মাছের আতলাটা রান্না করব। তো চুলার মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। বন্ধুরা, কড়াইটা আমার গরম হোক, তারপরে আমি তেল দিয়ে দেবো। তো দেখেন কড়াইটা আমার গরম হয়ে গেছে, তো এখন দিয়ে দিতেছি তেল। দিয়ে বন্ধুরা এখন আমি দিয়ে দেবো বাটা রসুন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা দেখে তোমাদের কাছে একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর একটি লাইক করে দেবেন। আর বন্ধুরা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখেন বন্ধুরা, আমি রসুন বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে রসুনটা ভালো করে আমি ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না হয়ে আসে বন্ধুরা, আমি ততক্ষণ রসুনটা ভাজতে থাকবো। তো বন্ধুরা এটা ভাজা হোক। যাই হোক বন্ধুরা, কিছুক্ষণ পর আবার আসলাম। দেখেন আমার রসুনটা বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। তাই এখন আমি দিয়ে দেবো বাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখেন বন্ধুরা, আমি পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিতেছি। তো বন্ধুরা দেখেন, এখন আমি যে তেঁতুলগুলো নিচ্ছি তেঁতুলগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি পানি। পানি দিয়ে ঢেলে দিয়ে বন্ধুরা তেঁতুলগুলো আমি ভালো করে গলিয়ে নেব। যে তেঁতুলের ভিতরে যে বিচি বিচিটা আছে ওই বিচিটা বের করে নেব। আর এগুলো ভালো করে গুলিয়ে নেব পানিতে, কারণ বিচিগুলো তো দেওয়া যাবে না, তাই বিচিগুলো আমি বের করে ফেলে দেব বন্ধুরা। তো এদিকে দেখেন আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে। তাই এখানে আমি বন্ধুরা হলুদ, লবণ, মরিচ এবং মাছের মশলা যেগুলো ছিল আমি সবগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে বন্ধুরা সেটা আমি ভালো করে কষিয়ে নিতেছি। তো বন্ধুরা দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বন্ধুরা আস্তে যে রসুনগুলো নিচ্ছি রসুনগুলো ঢেলে দিয়েছি। দিয়ে রসুনগুলো মশলার সাথে একটু কষিয়ে নেব। আর যে টকটা তেঁতুলের বন্ধুরা, তেঁতুল তেঁতুলের টকটাও ঢেলে দিয়েছি। দিয়ে একসাথে সেগুলো আমি কষিয়ে নেব।
মশলার সাথে যা রসুনটাও আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো যাই হোক, দেখেন মশলা আর রসুনটা আমার ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো এখন আমি বন্ধুরা মাছগুলো ঢেলে দেব। যে মাছগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মাছের কাঁচা গন্ধটা চলে যায়। তো সেটা বন্ধুরা আমি ব্যাক ক্যামেরাতে করে নিয়েছি। যাই হোক, ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। মাছটা আমি দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তো এখানে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি পানি। হ্যাঁ, পানি দিয়ে সেটা আমি নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা এটা হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমার তরকারিটা হ্যাঁ বলক এসে গেছে। বন্ধুরা যে আমার তরকারিটা হয়ে গেছে, তাই দেখেন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে সেটা আমি টেবিলের উপরে রেখেছি। তো বন্ধুরা আজকে আমার টৈংরা মাছের আতলা রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই এরকম ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।